আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি।
আজকে আমি আপনাদের দেখাবো আমি কোকোজি কিভাবে বানাই, কারণ অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে এটা কিভাবে বানাই, বুঝতে পারেন না, তাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে কোকোজি প্যাকেটের মধ্যে এরকম ছোট ছোট বিশটা প্যাকেট ছিল এবং পরিমাণে অনেক থাকে, আপনাদের দেখাবো কতটুকু থাকে। তো আমি আমার দুই বাচ্চার জন্য দুই কাপে বানাচ্ছি। আমাদের লন্ডনে এরকম রেডি মিল্ক পাওয়া যায় কোল্ড। তা আমি প্রথমে মিল্ক দিচ্ছি এবং মিল্কটা দিব হাফ হাফ মাগ, কারণ এটাকে খুব বেশি একটু গরম করে নিতে হবে।
Powder.
গরম করে না নিলে এটা সহজে কোকোজিটা সাধারণত মেল্ট হতে টাইম লাগবে, এজন্য আমি একটু বেশি করে হট করে নেব।
I need a powder.
আর যারা দেশে আছেন, যারা চুলায় গরম করবেন, তারা একটু বেশি করে ফার্স্ট টাইম একটু বেশি করে গরম করে নেবেন। আমি ওভেনে দিয়ে দিয়েছি এবং এটা আমি ওয়ান অ্যান্ড হাফ মিনিটের জন্য আমি গরম করব। এটা আমি দেড় মিনিট গরম করে নিয়েছি, এখন আমি বের করে ফেলছি কারণ খুব বেশি একটু হট লাগবে, এই জন্য আমি হাফ কাপ নিয়েছি।
I want to take one. I want to take one. Now let's
হুম Ryan, তুমি ঢেলে দাও, এখানে চামচে দাও।
not too much.
হ্যাঁ, let's see how much is there. Put in a spoon. Oh, no, you did?
Oh, no problem.
No problem. You mess up all the time, no?
Now the other one.
আমি দাও, ঢেলে দাও রায়ান। পাউডার দিয়ে দিচ্ছি, আমার ছোট ছেলের জন্য একটু কম দিচ্ছি আর বড় ছেলের জন্য দিচ্ছি। এখানে টু থেকে থ্রি টেবিল স্পুন পাউডার থাকে, দেখাতে চেয়েছিলাম কিন্তু ছোটটা খুবই ডিস্টার্ব করছে।
There's more. There's more. There's more on the top. There's more on the top.
ও করবে সব কিছুই করতে চায়, কারণ ও জানে এটা ওর drinks.
There's more as well. There's more.
Okay, do more.
That, that's enough. There's no more.
That's enough. Okay,
Let me, let me mix it. I need.
okay,
Whoa, I'm to mix it.
দাও। I will do, I will do.
Oh, mix, stir, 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 stir.
Come here.
<coughs>
Mix, mix করো।
Ryan.
এখানে যে দুধটা খুব গরম করে নেওয়ার কারণ হচ্ছে যেন এটা খুব তাড়াতাড়ি মিক্স হয়। যদি ওয়ার্ম দুধ হয় বা ঠান্ডা দুধ হয় সহজে মিক্স হবে না, টাইম নিবে অনেক। আর এরপরে আমি যেন দ্রুত খেতে পারে এই জন্য আমি তখন একটু ঠান্ডা দুধ এরপরে মিক্স করব, ফুল মাগ দিয়ে দিব। তা যারা হাঁড়িতে করবেন তারা একটু গরম দুধটা এখানে দিবেন প্রথমে মিক্স করার জন্য, তারপরে দুধটা ওয়ার্ম হলে দিবেন, তাহলে বাচ্চারা ইনস্ট্যান্ট খেয়ে নিতে পারবে।
Whoa.
তা না হলে আবার ঠান্ডা হওয়ার জন্য অনেক টাইম নিতে হবে। ওকে, স্লোলি মিক্স করো।
এখন এটা মেল্ট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আরও মিল্ক দিয়ে দিচ্ছি।
This is mine.
Okay, and এটা তো দিয়ে দিচ্ছি ফুল মাগ নাও।
Um,
সো তারা এখন খুব তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে।
what?
আমার ছোটটা তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। Look, you have no time to wait
Um, no.
now. Okay, আমি হলো এটা আরেকটু সুন্দর ডিজাইন করার জন্য, একটু ফোম করার জন্য আমি একটু যে কফি ব্লেন্ডার এটা দিয়ে দিচ্ছি। দিলে একটু সুন্দর একটা ফেনা চলে আসবে স্মুথ ডেকোরেশনের জন্য। Look, it looks so nice.
What?
You like it?
Wow! Yes.
Okay, now it looks so beautiful.
Yummy. Yummy.
এভাবে আপনারা পরিবেশন করে দিলে যে বাচ্চারা খায় না সে বাচ্চারাও আসলে এগুলা খেয়ে নেবে। Ryan, start drinking.
Yummy.
Okay okay, what you want to say now?
It's very good. We got, we got to Dxn product from Gallery we bought before.
বলো।
Somehow we bought it from today. Somehow, somehow I'm eating already for the spoon.
ওরে বাবা, thank you.
I'm done.
আমার কোকোজি রেডি। এখন আমার দুই ছেলে কোকোজি খাবে। কোকোজিটা হচ্ছে, এটা খুবই একটা স্বাস্থ্যকর পুষ্টিকর পানীয়, যা গ্যানোডার্মা লুসিডিয়ামের সমৃদ্ধে তৈরি, যাতে কোনো এতে কোনো ক্যাফেন নেই। আর শিশুদের বেড়ে উঠতে, তাদের বুদ্ধি বিকাশে সহায়তা করে, তাদের মেধাশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, অত্যন্ত পুষ্টিকর, মস্তিষ্কের অক্সিজেন প্রবাহ সঞ্চালন করে এবং যেসব বাচ্চারা একটু কম প্রাণ চঞ্চল তাদের জন্য এটা খুব সহযোগিতা করে। আমার বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আশা করি আপনারা যদি এভাবে পরিবেশন করেন সুন্দর করে, প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ খেতে চাবে, তাদেরকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
I want to see.
তা আমি আসলে মেনলি আমার দেখানোর উদ্দেশ্য ছিল যে কিভাবে বানায় এটা।
<laughs>
কিন্তু ইচ্ছা করলে আপনারা এমনি ইনস্ট্যান্ট যদি দুধ বাসায় না থাকে, ইচ্ছা করলে আপনারা এটা পানির ভিতরে দিয়েও গরম পানিতেও বানাতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে টেস্টটা একটু কম হয়। বাচ্চারা তো মিল্ক, সব বাচ্চারা মিল্ক খায়, এটা কিন্তু বড়রাও খেতে পারবে। যারা একটু স্বাস্থ্য কম বা একটু হেলদি হতে চান তারাও কিন্তু কোকোজিটা খেতে পারেন। তা আমার এ পর্যন্তই দেখানোর ছিল। আশা করছি আপনাদের হেল্প হবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Good morning Dxn.